প্রিয় দর্শক, এই দেখেন এই একটা জুতা, একদম ফ্রেশ জুতা, মাস্টার কার্টুন আছে না এটা ভাইয়া?
নাবিল অপূর্ব। হ্যাঁ, মাস্টার কার্ড।
মাস্টার কার্টুন, কালার হয় দুই তিনটা না?
হ্যাঁ, তিনটা কালার
তিনটা কালার হয়। 250 টাকা। হ্যাঁ, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা। দেখেন এই একটা মডেল আছে, এই মডেলগুলো পেয়ে যাবেন 250 করে। ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা 250 করে পেয়ে যাবেন পাইকারি দাম। তাহলে কত করে দিলেন ভাইয়া এগুলা?
মাত্র 260। একটা নেভি কালার,
মাত্র 260। দেখেন এই জুতাটাই, এই যে দেখেন মাত্র 260 টাকা ভাই।
নেভি কালার ইউনিকের মাল।
এটা কি ফ্রেশ ভাই?
হ্যাঁ, ফ্রেশ, একবারে বক্সের মাল, ফ্রেশ।
বক্সের মাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো 230 টাকা। আচ্ছা ভাই একটু কথা বলি আপনাকে, যদি দেখা যাচ্ছে আপনার কাছ থেকে নিছে, হ্যাঁ, নেওয়ার পরে সমস্যা দেখা দিছে, রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই,
জি, মাল রিটার্ন ভাই, চেঞ্জ করে নিতে পারবো ইনশাল্লাহ। না, কোনো সমস্যা নাই, কারণ এটা তো সে বেচতে নিব, যদি সমস্যা হয় মাল রিটার্ন, সে আবার নতুন মাল নিয়ে যাবো।
রাইট? মানে উনি যদি না বেচতে পারে তো ওনার লস, অতএব উনি নির্ভয়ে এই জুতোগুলো নিতে পারেন।
হ্যাঁ, লস।
এই যে দেখেন কত করে এগুলা। আচ্ছা দেখেন, আচ্ছা এটা হলো 250 করে, এটাও 250 করে।
এটাও 250। হ্যাঁ, এটাও 250। হ্যাঁ ভাই, মেয়েদের কালেকশন একটু দেখেন। এই যে লেডিস দুই বেল 220 টাকা মাস্টার কার্টুন।
মেয়েদের কালেকশন, ওয়াও ওয়াও দারুণ, 220 টাকা প্রায়।
জি, মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন না?
জি, এগুলো 200 টাকা প্রাইস।
আচ্ছা দেখেন মাস্টার কার্টুন 200 টাকা প্রাইস না? পাথরে না?
পাথর এগুলো আপনার 200 টাকা করে বেচছি, এখন আপনার ইউটিউব দিকে যে আসবে 190 টাকা।
190 টাকা।
কোম্পানির মাল আছে, নাবিলের মাল আছে, অপূর্বর মাল আছে।
আচ্ছা একটু দেন আমার এই মালটা, এই যাকে মেয়েদের এটা 180 করে নিতে পারবেন। হ্যাঁ 180 করে, 180 করে।
মাত্র 180 করে। জি,
এখান থেকে আপনি 4 জোড়া 5 জোড়া 6 জোড়া করে আপনি নেন না কেন, 50 মডেল নেন, আপনার দোকানটা কি হবে ভাই? ওনার দোকানটা পুরো ভরপুর হবে।
ভরপুর হয়ে যাবে। মোট আলম মার্কেট দুইটা।
দুইটা না?
জি হ্যাঁ, বৈশাখী শু একটা, আরিয়ান শু একটা।
পাশে আরেকটা আছে, একটু চলেন আমরা একটু পাশের দোকানটা একটু দেখি নাকি?
অবশ্যই দেখেন, দেখেন, চলুন আসেন
আচ্ছা প্রিয়, ওই দোকানে আমরা একটু যাই। এই দেখেন পাশাপাশি আপনাদের যে কালেকশানে পছন্দ হয় ওই কালেকশনটাই আপনারা নিতে পারবেন।
আসেন।
এই যে দেখেন, আর মেইন রাস্তার সাথেই এই দেখেন ভাইয়াদের, এই যে দেখেন, এটা হলো ভাইয়াদের এই জুতার দোকান।
এই যে আমার দোকান আরেকটা,
এই যে দেখেন, এই যে কালেকশন,
এই যে বিভিন্ন আইটেমের মাল দেখেন।
মানে এটা হলো ছেলেদের কালেকশন না?
হ্যাঁ, এগুলা জেন্টস, এই পাশে লেডিস, এগুলো।
হ্যাঁ ছেলেদের। আচ্ছা আর এই পাশে হলো লেডিসটা। তার মানে আপনাদের দুইটা দোকান তাই না?
হ্যাঁ, এই যে বাচ্চা। জি, আমাদের দুইটা দোকান।
এই দুইটা দোকানে এই জুতাগুলো পাওয়া যায় না? এই যে দেখেন আপনারা এখান থেকে বেছে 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 নিতে, এই দুইটা দোকানে আসলেই দেখেন প্রচুর জুতা, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন।
এখান থেকে আপনারা বেছে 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 নিতে পারেন ভাইয়ার এই দোকান থেকে। এই যে দেখেন, দেখছেন দেখছেন প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা বেছে বেছে ভাইয়ার এই কালেকশনগুলো নিতে পারেন আপনারা।
ভাই, শীত যা যা অবস্থা, এখন বক্সের থেকে মাল খুললে প্যাকেট করতেছি, কারণ ওনাকে 12 জোড়া নিতে পারে না, তাই পলি করতেছি।
হ্যাঁ
কেউ 6 জোড়া নিলে দিয়ে দুমু, 4 জোড়া নিলেও দুমু।
এগুলা কি বাংলা নাকি ভাই?
না না, এগুলো চায়না মাল, এখন পানির দামে বেচতেছি।
মানে
310 টাকার মাল মাত্র 260 টাকা,
310 টাকার মাল এখন হলো 260 টাকা।
মাত্র 260 টাকা। জি
আচ্ছা একটু আমি এই কার্টুনের ভিতরে কি আছে একটু দেখি, বসেন আপনি বসেন।
অবশ্যই অবশ্যই। এই দেখেন বক্সের কালার হলো তিনটা।
কালার কয়টা হয় এটা? আর এগুলা কি খুলছেন? ও খুলে এভাবে প্যাকেট করছেন, মানে যারা 6 জোড়া নিতে চায় নিতে পারবে, যারা এক ডজন নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ, এই যে বক্সের থেকে খুললে খুললা, হ্যাঁ হ্যাঁ, এই যে 6 জোড়া, 5 জোড়া, 4 জোড়া তাও নিতে পারবো।
আর কি এখানে কি এই বক্সে রাখা না?
হ্যাঁ, বক্সে সব ইনটেক, কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
এই দেখেন বক্সে ইনটেক জুতা আছে, আপনারা চাইলে তিনটা কালার আছে না?
জি, এই যে আমি কালার দেখাইতেছি,
আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখেন এখানে আসলে জুতার অভাব নাই।
এই যে একটা কালার,
আচ্ছা, কোনটা?
এ একটা মেরুন কালার।
মেরুন কালার না?
জি, এ একটা মেরুন কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। তাহলে কত করে দিলেন ভাইয়া এগুলা?
মাত্র 260। এ একটা নেভি কালার,
মাত্র 260। দেখেন এই জুতাটা, এই যে দেখেন মাত্র 260 টাকা ভাইয়া বলছে।
নেভি কালার, এটা হলো কালো কালার।
এখন কালো কালার না? এই যে এটা হলো কালো, এই তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ জি, 310 টাকার মাল মাত্র 260 টাকা।
আচ্ছা, মাত্র 260 টাকা।
জি, শীত যা যায় আমাদের স্টক হয়ে গেছে।
তার মানে শীত যা যায় অবস্থা, আপনারা গোডাউন খালি করবেন, দোকান খালি করবেন, এই তো?
হ্যাঁ, দোকান খালি করুন, কারণ মাল রাখলেই সমস্যা।
আচ্ছা, এই যে দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে।
দেখেন
এই যে দেখেন প্রচুর কালেকশন। এই যে দেখেন, আমি যদি এইদিকে ইউনিকের মাল না?
ইউনিকের মাল, এটা হলো পেগাসোর মাল, এটা হলো এটা হলো 230 জেন্টস।
আচ্ছা, ইউনিক এটা কোনটা, এটা কত করে? জি, এটা কত করে? জেমস
হ্যাঁ, পাইকারি আমাদের এখানে।
কত করে বললেন?
এটা 230।
আচ্ছা, এটা হলো 230 টাকা।
জি,
ওয়াও। তারপরে এই একটা মডেল, এটা কোন কোম্পানি?
এটাও 230। এটা ইউনিকের মাল।
এটা কি ফ্রেশ ভাই?
হ্যাঁ, ফ্রেশ, একবারে বক্সের মাল, ফ্রেশ।
বক্সের মাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো 230 টাকা। আচ্ছা ভাই, একটু কথা বলি আপনাকে, যদি দেখা যাচ্ছে আপনার কাছ থেকে নিছে, হ্যাঁ, নেওয়ার পরে সমস্যা দেখা দিছে, রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই,
জি, মাল রিটার্ন ভাই, চেঞ্জ করে নিতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ, না কোনো সমস্যা নাই, কারণ এটা তো সে বেচতে নিব, যদি সমস্যা হয় মাল রিটার্ন, সে আবার নতুন মাল নিয়ে যাবো।
রাইট? মানে উনি যদি না বেচতে পারে তো ওনার লস, অতএব উনি রিটার্ন নিয়ে আসবে,
হ্যাঁ লস, এটা তো আর পরানোর জন্য নিতেছে না। আর আমাদের বক্সের মাল কোনো সমস্যা হয় না, যদিও বাইসাস হয়ে যায় মাল রিটার্ন, রিটার্ন, হ্যাঁ কোনো ই নেই।
রিটার্ন মানে উনি চেঞ্জ করে অন্য জুতা নিবে।
হ্যাঁ, চেঞ্জ করে মাল নিতে পারবো।
প্রিয় দর্শক, ভাইয়া বলছে, দেখছেন কত সুন্দর কথা বলছে। আপনারা আসলে এখান থেকে নির্দ্বিধায় নির্ভয়ে এই জুতোগুলো নিতে পারেন। এই যে দেখেন কত করে এগুলা?
এটা 240 বক্সের মাল।
240 টাকা বক্সের মাল, 240 টাকা বক্সের মাল।
জি হ্যাঁ হ্যাঁ, বক্সের মাল।
ওকে, কালার হলো কয়টা?
এটা কালার দুইটা, এই একটা আর একটা ব্ল্যাক।
দুইটা না? ওকে, ঠিক আছে। আচ্ছা, এই বেল মাল না?
এই যে বেল মাল, জি, এগুলো হলো 250 টাকা।
ওয়াও, বেল মাল 250,
হ্যাঁ, বক্সের মাল, মাস্টার কার্টুন।
Master cartoon.
জি,
আচ্ছা ঠিক আছে, বক্সের মাল মাস্টার কার্টুন। এটা কি? এটা সেম?
সেম একই রেট।
আচ্ছা, এটা কালার
হ্যাঁ, এটা তিনটা কালার করছে, একটা দুইটা তিনটা।
তিনটা কালার আছে, তিনটা না কালার আছে। কত?
বক্সের মাল মাস্টার কার্টুন 250 টাকা
কত? 250 টাকা, 250 টাকা Master cartoon.
পিস।
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, এই একটা মডেল না ভাই? ও আচ্ছা, অসংখ্য মডেল আছে, দেখেন অসংখ্য মডেল আছে।
জি, এই একটা মডেল। হ্যাঁ
আর এটা মনে হয় ভিন্নটা নাকি এটাই আর একটা মডেল না?
হ্যাঁ, এটা আরেকটা মডেল। জি, এ একটা আর এ একটা।
এই যে দেখেন, এই একটা না?
হ্যাঁ, এটাও 250।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা হলো 250 করে, এটাও 250 করে পাবে তো না?
হ্যাঁ, এটাও 250। হ্যাঁ, ইনশাআল্লাহ পাবে। বক্স মাস্টার কার্টুন, সাইজ মিলানো, ফ্রেশ মাল, মালে কোনো সমস্যা হলে রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, সাইজ মিলানো, ওকে, সমস্যা নাই, সব রিটার্ন।
হ্যাঁ, রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন,
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে রিটার্ন। আমরা একটু এদিকে চলে যাই,
কারণ আমাদের বক্সের মালে কোনো সমস্যা হয় না।
হয় না না?
না, যদিও মিস্টেক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেয়েদের কালেকশন আছে। আচ্ছা এই একটা মডেল আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মডেল।
আচ্ছা এটা কোন কোম্পানি?
এটা হলো আপনার পেগাসোর মাল,
প্যাগাসোল। আচ্ছা প্যাগাসোল এটা কত করে?
এটাও প্রাইস 250 টাকা।
250 টাকা, মাস্টার কার্টুন।
হ্যাঁ, মাস্টার কার্টুন। এই যে পেগাসোর দুই বেল, এটাও 250।
প্যাগাসোল 250 টাকা, এটাও 250 না?
হ্যাঁ,
এই দেখেন প্যাগাসোল এই একটা আছে 250 টাকা, এই একটা আছে 250 টাকা।
এই একটা, এটাও 250।
ওয়াও, 250 টাকা বেশি হয়ে যায় না?
না, এটা বক্সের মাল তো।
বক্সের মাল সেই জন্যে ফ্রেশ মাল না?
হ্যাঁ, এইটা হলো 240। হ্যাঁ, ফ্রেশ মাল, বক্স 240।
আচ্ছা আচ্ছা, এটা হলো 240 টাকা।
হ্যাঁ, এটাও 240।
আচ্ছা এটা হলো 240। ও অসংখ্য কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে, চাইলে অনেকগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো 240।
হ্যাঁ, 240। হ্যাঁ, এটাও 240, এটাও 240, এটাও 240।
আচ্ছা 240 টাকা। আচ্ছা এটা 240 টাকা। দেখেন এ একটা আছে, মাস্টার কার্টুন না?
হ্যাঁ, মাস্টার কার্টুন।
240 টাকা।
হ্যাঁ, এটা হলো দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা কত? 240 টাকা।
240,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই। কোনটা থুয়া কোনটা দেখাবো। এই একটা, এটা কত করে?
240, 240।
240 টাকা। এই একটা হইলো 240 টাকা। আর এগুলো তো বললেই নেই, এক এক
হ্যাঁ মিজান ভাই, মেয়েদের কালেকশন একটু দেখেন। এই যে লেডিস দুই বেল 220 টাকা মাস্টার কার্টুন।
মেয়েদের কালেকশন। ওয়াও ওয়াও, দারুণ। 220 টাকা।
জি, এটা তিন, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার,
ওয়াও, 220 টাকা। উঁচা জুতা না ভাই? আচ্ছা, ওয়াও, 220 করে এই উঁচা জুতা দিবেন তো?
220 করে। হ্যাঁ হ্যাঁ, মাস্টার Carton, master carton.
Master cartoon 220 টাকা।
জি, সাইজ মিলানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ মিলানো 220 টাকা।
আচ্ছা ঠিক আছে, 220 টাকা। তারপরে আমরা কোনটা দেখবো?
আরেকটা দেখাই যাচ্ছি আপনারে,
ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই।
এই যে এগুলো মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন না?
জি, এগুলো 200 টাকা প্রাইস।
আচ্ছা দেখেন মাস্টার কার্টুন 200 টাকা প্রাইস না? ওকে, 200 টাকা প্রাইস মাস্টার কার্টুন।
200 টাকা প্রাইস। এটা কালার আছে বিভিন্ন, দেখেন।
আচ্ছা দেখেন প্রচুর জুতা আছে, একটু আপনাদেরকে দেখাই জুতাগুলো, আপনারা ফ্রেশ মাল আপনারা নিতে পারবেন। তারপরে নতুন কি আসছে?
এই যে এইটা আছে বেনি, এটা 220 টাকা।
এই একটা না? ওয়াও, কেমন চলে এগুলা?
এটা আলহামদুলিল্লাহ ভালো চলে, এই মালগুলোর চাহিদা মার্কেট পাইছে।
ভালো চলে না?
দুইটা কালার 220 টাকা এগুলো।
দুইটা কালার না?
এগুলো Master carton.
220 টাকা। এটাও মাস্টার কার্টুন।
জি,
আচ্ছা আচ্ছা, 220 টাকায় মাস্টার কার্টুনটা পেয়ে যাবেন। এটা মাঝে কালার হইলো দুইটা, মানে একটা হলো ব্ল্যাক আর একটা হইলো মেরুন।
দুইটা, একটা কালো আর একটা মেরুন। হ্যাঁ, দুইটা কালার।
ওকে, তারপরে কি দেখাবেন? এটা না?
এই যে বেনি, এটা 180 করে।
এগুলো কিন্তু আগের জুতা ভালো চলে। এটা 180 করে,
হ্যাঁ, এগুলো 200 করে বেচছি, এখন 180 করে বেচে লেগেছি, 180।
180 করে, 180 করে জুতাগুলো নিতে পারবেন। আর ওই পাথর আছে আপনার পাশে দেখা যায়, পাথরে, পাথরে না?
হ্যাঁ, এই যে পাথর, পাথর এগুলো আপনার 200 টাকা করে বেচছি, এখন আপনার ইউটিউব দিকে যে আসবে 190 টাকা, 190।
190 টাকা। দেখেন 190 করে ভাইয়া দিয়ে দিচ্ছে, আপনারা 190 করে নিয়ে যেতে পারবেন।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন কালার আছে। আচ্ছা আমরা একটু এখান থেকে দেখি কোনটা আছে। এটা।
এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এগুলো আছে।
আচ্ছা একটা জুতা আমার, হ্যাঁ এই জুতাটা আমাকে দেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এইটা দিয়ে,
প্রিয় দর্শক এই যে দেখেন উঁচা টাইপের না?
হ্যাঁ, এটা ওচা 220 টাকা বেল মাস্টার কার্টুন।
220 টাকা, 220 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এটা তিনটা কালার, এই একটা কালার।
আচ্ছা ঠিক আছে। আর বাচ্চাদের জুতা এগুলো কত করে? বাচ্চাদের
বাচ্চাগুলো একবারে পানির দামে দিয়ে দিতেছি, 200 করে বেচছি, এখন আমাদের লট অনেক আছে, মাত্র 180 করে।
মাত্র 180 করে। মেয়েদের এটা 180 করে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, জেন্টসের আছে না?
জেন্টসও আছে, জেন্টসও আছে, বাচ্চাদের এই যে জেন্টস।
আচ্ছা ছেলেদের কালেকশনও আছে দেখা যাচ্ছে। এই দেখেন ছেলেদের কালেকশন কোনো অভাব নাই। আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে পলিথিনে কি জন্য মানে এখান থেকে রাখার উদ্দেশ্য, পলিথিনে রাখার উদ্দেশ্য কি?
এগুলো আমাদের বক্সে থাকে, বক্সে জায়গা খায় বেশি, অনেকে 12 পিস নিতে পারে না, যার কারণে আমরা পলি করে লাই, কেউ 6 পিস নেয়, কেউ 10 পিস নেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো কাস্টমারের সুবিধা, কাস্টমারের সুবিধা।
মানে ওনাদের সুবিধা হয়, সুবিধা হয়। এই যে দেখেন ভাইয়া খুলছে এই জুতা জেন্টসের, হ্যাঁ 180 করে, 180 করে নিতে পারবেন বাচ্চাদের কালেকশন।
এই যে জেন্টস বাচ্চা মাল মাত্র 180 করে। জি,
এই একটা জুতা। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাদের জুতা মাত্র 180 টাকা।
জুত হ্যাঁ ওকে, এটার মাঝে কালার হয়তো না, দুই তিনটা কালার না?
হ্যাঁ, এটা 2-3টা কালার,
কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 180 করে।
এটা 180 করে না?
হ্যাঁ,
অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এদিকে আছে, আপনারা এখান থেকে বেছে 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 ভাইয়ার এখান থেকে নিতে পারবেন। তারপরে এই যে শীতকালীন জুতাগুলো ভাইয়া দিচ্ছে, এগুলো কম দামে নিতে পারবেন। এখানে যে এগুলো পলিথিন করার উদ্দেশ্য হলো, ভাইয়া বলছে যে আসলে সবাই তো এক ডজন নিতে পারে না, তো যারা মানে 6 জোড়া নিতে চায় তাদের জন্য আসলে পলিথিন করা, 4 জোড়া নিতে চায় পলিথিন করা। এখান থেকে আপনি 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে আপনি নেন না, এখানে 50 মডেল নেন, আপনার দোকানটা কি হবে ভাই? ওনার দোকানটা পুরো ভরপুর হবে, ভরপুর হবে।
ভরপুর হয়ে যাবে।
এই জন্য আপনার হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই সুযোগ সুবিধা।
অনেকে 12 জোড়া 24 জোড়া নিতে পারে না, তাদের জন্য সুবিধা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, হ্যাঁ আচ্ছা, আপনাদের দোকান কয়টা ভাইয়া?
আমারও সেল হইলো, দোকানদারেরও সুবিধা হইলো। আমাদের দোকান হলো মোট আলম মার্কেট 2টা।
দুইটা না?
জি হ্যাঁ, বৈশাখী শু একটা, আরিয়ান শু একটা।
পাশে আরেকটা আছে, একটু চলেন আমরা একটু পাশের দোকানটা একটু দেখি নাকি?
অবশ্যই দেখেন দেখেন,
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়াদের দোকান হলো দুইটা, আমি একটু দেখানোর চেষ্টা করি, চলেন যাই ওই দোকানে আমরা একটু যাই।
চলো আসেন
এই দেখেন পাশাপাশি আপনাদের যে কালেকশানে পছন্দ হয় ওই কালেকশনটাই আপনারা নিতে পারবেন।
আসেন।
এই যে দেখেন, আর মেইন রাস্তার সাথেই এই দেখেন ভাইয়াদের, এই যে দেখেন, এটা হলো ভাইয়াদের এই জুতার দোকান।
এই যে আমাদের দোকান আরেকটা,
এই যে দেখেন, এই যে কালেকশন,
এই যে বিভিন্ন আইটেমের মাল দেখেন।
মানে এটা হলো ছেলেদের কালেকশন না?
হ্যাঁ, এগুলা জেন্টস, এই পাশে লেডিস, এগুলো হ্যাঁ, এই যে বাচ্চা।
হ্যাঁ ছেলেদের। আচ্ছা, আর এই পাশে হলো লেডিসটা। তার মানে আপনাদের দুইটা দোকান তাই না?
জি, আমাদের দুইটা দোকান।
এই দুইটা দোকানে এই জুতাগুলো পাওয়া যায় না? এই যে দেখেন, আপনারা এখান থেকে বেছে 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 নিতে, এই দুইটা দোকানে আসলেই দেখেন প্রচুর জুতা, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন।
এখান থেকে আপনারা বেছে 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 নিতে পারেন ভাইয়ার এই দোকান থেকে। এই যে দেখেন, দেখছেন দেখছেন প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা বেছে বেছে ভাইয়ার এই কালেকশনগুলো নিতে পারেন। আমরা আসলে এই জুতার দাম দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তখন আপনাদেরকে দেখাবে। আচ্ছা ভাইয়া এদিকে একটু আসেন, কেউ যদি আসতে চায় আপনাদের এই দোকানে কিভাবে আসবে?
জুরাইন পোস্তগোলা আলম মার্কেট আইসে আমাদের নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো মেইন রাস্তার সাথে
বৈশাখী শু, আরিয়ান শু। হ্যাঁ, মেন রাস্তার লগে, একবারে মেন রাস্তার লগেই আলম মার্কেট, একবারে মেন রাস্তার লগে আমাদের দোকান।
আলম মার্কেট, মানে ঢুকলে আপনাদেরকে পাবে।
হ্যাঁ, প্রথম মার্কেটে ঢুকলে প্রথমে আমাদের দোকান।
আচ্ছা, আপনারা কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, আমরা কন্ডিশনও দিই, এসে পরে দিই, সব যে যেভাবে ট্রান্সফারের হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যারা আসবে তারা তো নিয়ে যাবে, নিজ চোখে দেখে নিয়ে যাবো।
ট্রান্সপোর্টের মাধ্যমে দেন সারা বাংলাদেশে? আর যারা আসবে তারা তো জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবে, আর যারা না আসবে তারা তো ভিডিও কলে দেখবে,
তারা ভিডিও দেখে অর্ডার দিব, হ্যাঁ, আমাদেরকে কিছু অ্যাডভান্স করবো, আমরা মাল পাঠাই দেবো, এলা কন্ডিশনে টাকা দিয়ে লয়ে যাবো মাল, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা প্রিয় দর্শক, সুন্দর এক কথা বলছে ভাইয়ার, আপনার কোনো প্যারা দিবে না। ভাইয়া বলছে আসলে আপনাদের যে জুতা পছন্দ হয় অবশ্যই এই জুতাটা নেবেন,
আর আমাদের মাল যেটা দেখবো ইনশাল্লাহ আমরা ওইটাই পাঠাবো।
ওইটি পাঠাবেন না। ওই যে ভাইয়া বলছে যে জুতাটা পাঠাবেন মানে দেখবেন ঠিক ওই জুতাটাই পাঠাই, ওই জুতাটাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 180।
আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়া।